হ্যালো ফ্রেন্ড, দই লস্যি বানানোর জন্য এক বোতল ঠান্ডা জল নিয়ে নিয়েছি।
একটা ঠান্ডা জলের বোতল, পুরো ঠান্ডা। আর এদিকে আছে দই, আর একটু সামান্য নুন, আর এদিকে আছে চিনি, আর এই হচ্ছে গ্লাস।
তো এদিকে নিয়ে নিয়েছি দই, নুন, আর এদিকে হচ্ছে সামান্য চিনি অ্যাড করে দেবো, আর একটা গ্লাস।
তো চলো তোমাদেরকে দেখাই কিভাবে আজকে লস্যি।
তো চলো কীভাবে বানাচ্ছি সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমে দইটা ঢেলে নিলাম। তো তোমরা এখানে টক দই নিয়ে নেবে, এটা মিষ্টি দই নিলে হবে না, এটা টক দই নিতে হবে দই লস্যি করার জন্য। তো চলো দইটা প্রথমে ভালো করে ঢেলে নেবো। তোমাদের যতটা পরিমাণ লাগবে তোমরা ততটা পরিমাণেরই ঢালবে। তো এরপরে আমি অ্যাড করব সামান্য চিনি। তো এখানে তোমাদের আন্দাজ মতো তোমরা যতটা মিষ্টি বা মিষ্টি ছাড়া খেতে চাও সেরকম পরিমাণ মতো তোমরা চিনি দেবে। আমি আমার পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। তো আমি এখানে চার চামচ থেকে পাঁচ চামচ চিনি দিয়েছি, তোমরা আন্দাজ মতো দিও নিজেদের। আর এরপরে আমি দিয়ে দেবো সামান্য লবণ। তো তোমরা সেই লবণটাও নিজেদের আন্দাজ মতো দিও, কেউ কম বেশি খায় তোমরা আন্দাজ মতো দিয়ে দিও। আমি এখানে সামান্য লবণ দিয়ে দিয়েছি নিজের পরিমাণ মতো। তো তারপরে আমি তো আর একটু দিয়ে দিলাম, মনে হলো আর একটু লাগবে। তো তারপর আমি এবার অ্যাড করব এখানে ঠান্ডা জল। তো এখানে দেখতে পাচ্ছ ঠান্ডা জল নিয়ে নিয়েছি। তো তোমরা নিজেদের ঘনত্ব অনুযায়ী যারা একটু মানে থিকনেস টাইপের খেতে চাও, গাঢ় গাঢ় টাইপের, তো তারা রেখে মানে একটু গাঢ় গাঢ় করবে, তো জলের পরিমাণটা কম দেবে। আর যারা একটু জল একটু পাতলা খেতে চাও তারা একটু জলের পরিমাণটা বেশি দেবে। আর এটাকে ভালো করে ফাটিয়ে নিতে হবে। আমি এখানে চামচের সাহায্যে ফাটাচ্ছি, তোমরা ডাল ঘুটনি দিয়ে বা মিক্সিতেও করতে পারো, তো যার যেটা সুবিধা মনে হবে তো সেইভাবে করে ফাটিয়ে খেও। তো চলো দেখো ফাটানো কমপ্লিট। এবার আমি দুটো গ্লাসে ভালো মতো ঢেলে নেবো। দেখতে পাচ্ছ আমি একটু গাঢ় গাঢ় রেখেছি লস্যিটা, তা রেডি হয়ে গেছে আমার ঠান্ডা ঠান্ডা লস্যি। তো কেমন লাগলো বলো। আর এরকম আরও নিত্য নতুন ভিডিও যদি দেখতে চাও অবশ্যই আমাকে ফলো করো আর কমেন্ট করে জানিও। তো এখনকার মতো টাটা, চলো বাই বাই।